স্বামীর অল্প ইনকাম হলেও সেই ইনকামটাকে নিয়ে আমি খুশি থাকার চেষ্টা করি। ছোট ছোট খুশিগুলোকে আগে রাখার চেষ্টা করি। অনেক ছোট ছোট স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলোকে আগে সেই শখগুলো মিটিয়ে তারপর আমার অন্য কিছু। তো নিজের ইনকামে খরচ দিয়ে নিজের সংসারটা চালানো, ছোট ছোট খুশিগুলোকে মানিয়ে নিয়ে চলা, ছোট ছোটোকে দুঃখগুলোকে পিছনে ফেলে দিয়ে সামনে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের বাড়ির বউদের কাজ। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর সাপোর্টে আমিও ভালোই আছি। তো দেখো, 4 থেকে 5 দিন পর একটু রৌদ্র বেরিয়েছে। তো আমি এত পরিমাণে জামা কাপড় ছিল, তো তোমরা প্রতিদিন ব্লগে দেখতেই পাচ্ছ, তো সেগুলো সব রোদে দিয়েছি। তো এমন অবস্থা, কোথায় কোথায় মেলে দিয়েছি সেগুলোই কিন্তু মনে পড়ছে না। তো কতটুকু থাকবে এই এত ভালো সময়টা তা কিন্তু বুঝে উঠতে পারছি না। তো কিছু কিছু কাজ আগে ফেলে রেখে আগে ওই কাজগুলো নিয়েই ব্যস্ত।
তো একলা হাতে সামলানোটাই হচ্ছে বড় ব্যাপার। সকালবেলায় উঠে বাসি কাজগুলো আগে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, কারণ এই বর্ষাটা আমাকে এতটা পরিমাণে খাটিয়েছে যে আমার আর কিছু ভালোই লাগছে না। সকালবেলায় উঠে এত পরিমাণে কাজ বেড়েছে, অসহ্য কাজ। তো সেই কাজগুলোকে আগে গুটিয়ে নিয়ে তারপর আমি রান্না বসিয়েছিলাম। আর এই যে লঙ্কাগুলো দেখছো, এই লঙ্কাগুলো তোমাদের দাদাভাই আজকে মঙ্গলবার, তো এর আগের মঙ্গলবারের দিন নিয়ে এসেছিলো। তো যেখানে আমি রান্না করতাম উনানে, সেখানে তো যাওয়ার অবস্থা ছিল না বর্ষায়। তো মায়ের গ্যাসটাও শেষ হয়ে গেছিলো, তো আমার সিলিন্ডারটা নিয়ে এসে এই ঘরের ভিতরে রেখেছিলাম, সিঁড়ির তলে রেখেছিলাম। তো এখানে আপাতত সবারই একসাথে রান্না কয়েকদিন হলো। তো লঙ্কাগুলো আজকে আমি ক্যারি প্যাকেট থেকে বার করে দেখছি এতটা পরিমাণে নষ্ট হয়েছে যে পাওয়াই যাচ্ছে না। 300 গ্রাম লঙ্কা, তো দেখো আমি বেছে মনে হয় 100 গ্রামও লঙ্কা পাচ্ছি না। তো যাই হোক, ফেলে দেওয়ার থেকে যতটা সম্ভব বাঁচিয়ে রাখা, বাঁচিয়ে রাখলে কাজে লাগবে। তো আর একটা কথা বন্ধুরা, এত শর্ট ভিডিওতে এত ভিউজ আসছে যে লং ভিডিও তোমরা দেখছোই না। দেখছো তো লাইক দিচ্ছ না, লাইক করছো তো কমেন্ট করে জানাচ্ছ না। তো আমার একটা ভিউজ হলেও আমার ভালো, 10টা ভিউজ হলেও আমার ভালো। তো আমি নিজে জানি যে একজন হলেও আমার ভিডিও কেউ দেখছে, দুজন হলেও আমাকে কেউ দেখছে। তো এটাই তোমাদের কাছে আমার অনেক বড় পাওয়া।
তো তারপর দেখো সমস্ত কাজকর্মগুলো আমি সেরে স্নান করে চলে আসলাম। তো তোমাদের দাদাভাইয়ের এখনও স্নান করা হয়নি, আমি স্নান করে আসলাম, কারণ কয়েকদিন ভালো করে স্নানটা করাও হয়নি বর্ষার জন্য। তো এখন স্নানটা করে নিলাম। আর কতটা পরিমাণে চুলটা আমার উঠছে দেখো, এতটা পরিমাণে চুল উঠছে ভাবা যায় বলো যে। আর সত্যি কথা বলতে আমার মাথাটা না ভালোভাবে শুকায় না, না শুকিয়ে এরকম অবস্থা হয়ে গেছে। তো ছোট ছোট স্বপ্ন যেগুলো তোমাদের ভিডিওর বলছিলাম, তো চলো আজকে আমি একটা জিনিস কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো কেমন লাগবে আমাকে জানিও। আর বলো তো কি, বাড়ির সামনে বিক্রি করতে এসেছিলো জানো তো, তো আমার খুব পছন্দ হলো। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে জিনিসটা কেমন লাগছে, আমি নেব। তো বললো নাও, খুব সুন্দর লাগছে। তো দেখো এই যে এই শাখার পলাগুলো নিলাম, তো খুব কম দাম, কেমন হবে জানি না। তো চলো তোমাদেরকে একটু পরে দেখাবো। আর এই যে কানেরগুলো নিয়েছি সেটাই বলছি আর কি, বেশ ভালো লাগে আমার টুকটাকি সাজতে। তো তোমাদের দাদাভাই বলছে পরে থাকো, তো চলে আসলাম পরার জন্য। তো একটা হাতেই সবগুলো পরে তোমাদের দেখাচ্ছি। তো আর কিছু বলছি না বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আগামী ভিডিওতে। চলো বাই বাই, টাটা।